তাহলে আর যাওয়া হবে না।
সুপ্রভাত শুরু করেছে, সুপ্রভাত। তো যাচ্ছি ওকে নিয়ে ব্যাংকে, ভীষণ জরুরি একটা কাজ পড়ে গেছে, ওকে নিয়ে ব্যাংকে না গেলে হবে না। ভীষণ রোদ্দুর, তো ওকে বলছি টোটো করে চলো, ও বলছে না স্কুটি করেই যাব।
না, ওরা দুজনে থাকবে তো আমি।
তো যাই হোক, ডকুমেন্টস সব নিয়ে নিয়েছো?
হ্যাঁ নিয়েছি, তবুও তুমি একবার দেখে নাও।
হ্যাঁ আমি দেখে নিই। তো চলো ব্যাংকে গিয়ে কাজ টাজ সারি, তারপরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। তো দেখো আমাদের সব জিনিসপত্র লোডিং আপাতত হয়েছে, এই এখন আমরা রওনা দেব ফ্ল্যাটের দিকে। সব জিনিস নিয়ে যেতে পারছি না বন্ধুরা, কারণ আমার বক্স খাটটা এখনও হয়নি। এক সপ্তাহের মধ্যে খাটটা হয়ে গেলে বাকি সব জিনিস নিয়ে চলে যাব। আপাতত এখন রান্না করার কিছু বাসন, রান্নারই সব নেওয়া হলো। আর এখন মোটামুটি পরার মতন কিছু কটা জামা প্যান্ট আর গ্লসারি কিছু, আর পর্দা তো লাগবেই, কারণ ঘরে যেহেতু কমপ্লিট হয়ে গেছে, পর্দা না হলে তো দেখা যাবে বাইরে থেকে সব। তাই সব কটা পর্দা এই টুকিটাকি নিয়ে নেওয়া হলো। এই এখন যাচ্ছি, চ শিউলি। তো চলো ফ্ল্যাটে যাই, যেতে যেতে ঘর গুছিয়ে ঘুমাতে ঘুমাতে আজ হয়তো রাত হয়ে যাবে একটু, কারণ একটু তো সময় লাগবেই। যদিও সব ঘর মর পরিষ্কার করানো হয়ে গেছে তবুও। তো চলো নে রুদ্র, তুই ওখানে দাঁড়াবি, ঠিক আছে? চ। বন্ধুরা আমরা আজকে ফাইনালি চলে আসলাম ঘরে। আর এই যে মন্দিরা বসে আছে এখন। হ্যাঁ তোমরা ভাবছো তো খাট কোথায়? খাট এখনো আসেনি, খাটটা আসতে আরো দুদিন সময়। মোটামুটি সেটিং হয়ে গেছে। এই যে এসিও আজকে লাগিয়ে দিয়ে গেল। ওহ আনন্দই আনন্দ বন্ধুরা, নতুন ঘর, আনন্দ কার।
শুয়ে আছি। আর এই যে
দেখো বন্ধুরা দেখো, নতুন ঘরে কামিং, কিন্তু খাট এখন আসে নাই।
হচ্ছে গিয়ে হচ্ছে গিয়ে যেটা বলছিলাম, হচ্ছে গিয়ে ডিম ভাজবো, তেলের ইয়ে কোথায় রাখবো?
তেল কিছু রাখতে হবে না, তুই ঘরে সিদ্ধ দিয়ে দে।
সিদ্ধ দিয়ে দে। তাহলে দাও, ওটা ধুয়ে এনে দিয়ে দে। এতক্ষণ বিয়ের ক্যাসেট দেখছিল শুয়ে শুয়ে।
হোম ট্যুর দেবো, সব কমপ্লিট হোক, তোমাদের জন্য একটা নতুন ফ্ল্যাটের হোম ট্যুর, কত খরচা পড়লো, কিভাবে হলো, আমরা কয় কোথা থেকে পেলাম, সব বলবো তোমাদের।
এত টাকা কোথা থেকে পেলাম?
মন্দিরে এখন অনেকটা সুস্থ, নিজের বাড়ি আসলে আমি জানতাম ও অনেকটা সুস্থ হয়ে যাবে।
তোমাদের
তারপরে কালকে এসি টেসি সব লাগানো হয়ে গেছে। খাটটা এক সপ্তাহের মধ্যে চলে আসবে, খাটে পালিশ চলছে, বক্স খাট করতে দিয়েছি, তোমরা তো জানোই। তো কালকে রাতেই আমরা বাড়ি এসেছি, যে জন্য গতকালকে ভিডিও যায়নি, কারণ এসব জিনিসপত্র
আমি গত দুদিন ধরেই একটু সুস্থ বোধ করছি। গত দুদিনে আমার মনে হয় সেন্সলেসটা হয়নি না,
না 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 দুদিন ধরে সেন্সলেসটা হয়নি।
কিন্তু আমার মনটা খুব খারাপ। শুক্রবার দিন আসার কথা ছিল, আমাকে তার আগেই নিয়ে চলে এসছে। ওই দেখো আর একজন চুপ করো তো চুপ করো তো করছে ওরা।
কি করবে?
তবে মন্দিরা এবার আস্তে আস্তে সুস্থ হয়ে যাবে, মানে এই ঘর তো সাজিয়ে তুলতে হবে আস্তে আস্তে করে। ঠাকুর জায়গা যেটা ওর মেন ছিল, সেই ঠাকুর সব, ঠাকুরটা তো ঠিক করে এবার সব সাজাতে হবে।
খুব কেঁদেছিলাম না
তবে এখনো ঘরে সব নোংরা আছে, খাটটা পাতা হয়ে গেলে এই ঘরে তো আর কিছু ঢুকবে না, আস্তে আস্তে করে রেডি করে ফেলবো।
যখন এই পিছনের দেওয়ালটা ভাঙার চিন্তা করি, তখন প্রথমে তো ভাঙতে চাইছিল না, জানলাটা ভেঙে দরজা করতে চাইছিল না। দিয়ে ওকে প্রচুরবার মানে রিকোয়েস্ট করেছিলাম যে করো করো করো। এবার যেখানে দরজা জানলাটা ছিল, তোমরা তোমাদের যখন হোম ট্যুর দেখাবো দেখতে পাবে, ওখানে তখন হচ্ছে মানে ঠাকুর থাকতো। এবার যখনই ভেঙে ফেলেছি, তারপরে সারা রাত চিন্তা করছি কালকে ভাঙতে আসবে, আমি ঠাকুর কোথায় রাখবো। আজকে তাদের জন্যই এত কিছু, তোমাদের পাওয়া, তার তিনার জন্য, মানে ঠাকুরের আশীর্বাদ আছে বলেই তোমাদের মতন ভালোবাসার মানুষকে পেয়েছি। তোমার হলো না, হলো না,
তো ওটাও আমার নিজের বাড়ি, তবু ওখানে খুব গরম, মন্দিরার খুব কষ্ট হচ্ছিল। কাল রাত্রির বেলা এগারোটার সময় এসি লাগিয়েছে, শুধুমাত্র ওই মানুষটার মুখের দিকে তাকিয়ে। যে এসি লাগায় আমাদের শুভদা, বিশ্বাস করো তার প্রচুর কাজের চাপ। আমি মানে কালকে হাঁটলি দিকে বললো শুধুমাত্র বৈশাখী তোমার জন্য আমি এসেছি, যে দিদির শরীর খারাপ, রিকোয়েস্ট করছো। সাড়ে দশটার সময় ঢুকেছে, সাড়ে দশটা না সাড়ে নটা, নটা কুড়ি পঁচিশ, এগারোটা পনেরো কুড়িতে এসি সেটিং করে চালিয়ে ঘর ঠান্ডা করে বেরিয়ে চলে গেছে। রাতে খুব আরাম করে ঘুমিয়েছি এসি চালিয়ে, তা দুর্দান্ত ঘুম হচ্ছে, কারণ যা গরম পড়েছে খুব অসুবিধা হচ্ছে। তা ওর বাবার ঘরেও কমপ্লিট হয়ে গেছে, দাও দেখিয়ে আসে।
না দেখাবো না, একবারে হোম ট্যুরে দেখাবো।
ও আচ্ছা, একবারে তাহলে হোম ট্যুরটা দিয়ে দেবো, কারণ ওর বাবাকেও নিয়ে আসা হয়ে গেছে আমাদের। শুধু ডাইনিং পেজটা হবে, রান্নাঘরও কমপ্লিট, ডাইনিং পেজ হলেই হবে। হ্যাঁ হ্যাঁ।
ওই যে ওই যে কালকে তুই কি করেছিস, কাজ করিস নি এসে?
আর এই যে এখানে এখন ইন্ডাকশন কুকারে এই যে হচ্ছে রান্না আমাদের।
এদিকে শুয়ে আছি আমি।
শুয়ে আছে দেখ।
ফোনে তো মুখ চোখগুলো কি সুন্দর লাগছে, এখন যদি সামনে লাগতো,
কেন সামনে কি আবার কেরম লাগে? হ্যাঁ এ
সামনে চোখের তলায় কালি, চোখ বসে গেছে।
ও তোমার, হ্যাঁ তোমারটা।
তবে আস্তে আস্তে এবারও সুস্থ।
এই যে স্নান ধান করে চলে এসছে। আর এই যে ওর মানি, কি এটা মানি প্ল্যান্ট,
হ্যাঁ পাঁচ গাছ
lucky bamboo, lucky bamboo পরিষ্কার করতে বসে গেছে, কারণ অনেক দিনই পরিষ্কার করা হয় না, জল দেওয়া হতো কিন্তু পরিষ্কার করা হতো না। আর এই যে ও এখন পেঁয়াজ এনেছি তো, দেবো তো।
পেঁয়াজ একটু কেটে দে।
ও পরিষ্কার করতে বসে পড়েছে। তারপর ওইদিকে তো রান্না হয়ে গেছে, তোমরা দেখতেই পেলে। আর তারপর এখন আমরা খেতে বসে পড়বো। তো চলো কি কি রান্না হলো।
ঘর মর কিচ্ছু গুছানো হয়নি বন্ধুরা, সব এলোমেলো। ঘর গুছাবো, দেখতেই পাচ্ছ জিনিসপত্র এখনো প্রচুর আছে, এখনো আনা হয়নি, যেহেতু বক্স খাট আসেনি, সব বক্স খাটের মধ্যে ঢুকে যাবে। শুধু এসি, কারণ ঘর কমপ্লিট হয়ে গেছে, এসি ছাড়া খুব কষ্ট হচ্ছিল মন্দিরার, এসি তো লাগানো হয়ে গেছে। কালকে রাত এগারোটার সময় এসি লাগিয়েছে, দিয়ে আমরা কালকে থেকে এখানে আছি, তো ওই জন্য কালকে আর ব্লগ দিতে পারিনি, আজকে ওই জন্য ব্লগ দিলাম। তো ঘরের হোম ট্যুর তো একটা অবশ্যই হবে, কারণ এখনো বাইরের বারান্দাটা কমপ্লিট হয়নি, বাইরের বারান্দার কাজ চলছে, ওটা হয়ে গেলেই হয়ে যাবে। তারপরে আমাদের নতুন ফ্ল্যাটের হোম ট্যুর অবশ্যই দেবো। মন্দিরে এখন একটু সুস্থ আছে, এটাও আমার দেখে অনেক ভালো লাগছে। শিউলি আবার বলুক কি বলবে,
হ্যাঁ সে তো ঠিকই, ও অসুস্থ থাকলে আমাদের দুজনের মাথায় হাত পড়ে যায় একদম, চিন্তায় চিন্তায়। কি তুমি আবার কি হাসছো কেন? তাই তো কে ছুটেছিল?
তোদের
কে ছুটেছিল? এই দুটো মানুষই ছুটেছিল।
হ্যাঁ,
হ্যাঁ হাসছে বলছি বলে।
বন্ধুদের ভগবানের আশীর্বাদ, বন্ধুদের ভালোবাসাও তো ছিল।
ছিল তো, সে তো আছেই,
এটা তো অবশ্যই আছে, এটা তো একদমই ঠিক।
তারপরে কত বন্ধুরা দেখতে এসেছিল।
সে তো আছে, কিন্তু নিয়েটা গেছিল কি?
চিরুনিটা বের করলো, দিয়ে কোথায় রাখলো কে জানে
আমরাই তো গেছিলাম
হ্যাঁ,
চিরুনিটা। চিরুনিটা
ওই যে ব্যাগে।
প্রথম তো তোরাই।
ব্যাগে না, ব্যাগের থেকে বার। তো এই দেখো বন্ধুরা, আমাদের নতুন ঘরের প্রথম দিনের খাবার, আলু সেদ্ধ ভাত, ডিম সেদ্ধ, আর যেটা মন্দিরের জন্য এখন খুবই উপকারী, ওর কথা ভেবেই আরো এটা করা। মুসুরির ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, ভাত সেদ্ধ, ফ্যান আর ডিম সেদ্ধ তার সাথে। কি শিউলি, দারুণ খাবার এই যে সবাই।
হুম,
আর আমি একটু পেঁয়াজ নিয়ে নিয়েছি আর লঙ্কা। তো চলো আমরা আবার যাবো আজকে একটা জায়গায়, তোমাদের সাথে সেটা শেয়ার করব। ও যে একটু সুস্থ হয়ে উঠেছে, এটা আমার কাছে খুব ভালো লাগছে। আসলে আর অনেক ওখানে গরম ছিল তো, আর এখানে ধরো এসি আছে, এসি তো চলছে আজকে, কারণ খুব গরম দুপুরটা, তাই না বল শিউলি?
হ্যাঁ
একটু শান্তি পেয়েছে মানুষটা। আমার থেকে আমি কতটা কষ্ট পাইনি, তার থেকে বেশি ওর জন্য আমি রাত্রি জেগেছি যে ও হাওয়াটা পাচ্ছে না, আর ফ্যানের হাওয়া দিয়ে মনে হচ্ছে না আগুনের গোলা ছুটছে একদম।
জানলায়
জানলায় সেই চাদর ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সে অনেক কাহিনী হয়েছে আমাদের ওই বাড়িতে।
চাদর ভিজিয়ে ভিজিয়ে দিত, দরজায় দিত।
যাই হোক, ওই বাড়িতেও এসি নিয়ে নেবো খুব শিগগিরই।
জানি না তোমরা কি বলবা যে খুব সুখী বা কিছু না, আমিও এসি ছাড়া বড় হয়েছি। আমার বাবাও গরিব ঘরে আমায় বিয়ে দিয়েছিল, সেখানেও কষ্ট করেছি। হয়তো এখন শরীরে পেরে ওঠে না বা কোনো কারণ কিছু হচ্ছে, যেটা আমার শুনে খুব খারাপ লাগে, এসি ছাড়া থাকতে পারে না, এটা নয়, এমন কিছু নয়।
সত্যি
আমি কুড়ে ঘরে থাকতেও ভালোবাসি, আমার পাকা ঘর দিলেও আমার ভালো লাগবে, আমি সব ঘরেই কমফোর্টেবল। কিন্তু জানি না এটা কেন হচ্ছে।
এখন শরীরটা খারাপ তাই না শিউলি, ওই জন্যই আরো এরকম হচ্ছে।
হুম, সে তো
তো যাই হোক চলো খাওয়া দাওয়া করে নিই।
পরে আবার দেখা হচ্ছে। তো এই যে আজকে বিকেলবেলায় আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম, একটু পড়েছি ঘুরু ঘুরুর উদ্দেশ্যে অনেক দিন পর, অনেক দিন মানে।
পড়েছিলাম না পড়েছি অনেক দিন অনেক দিন পর। মন্দিরাকে একটু মুড ফ্রাইং করতে চলে এসেছি আমরা খাটের ধার, আমাদের জলঙ্গি নদীর ধারে
তো চলো দেখি কোথায় যাই আমরা, তারপরে তোমাদের পুরো।
একটু ঘুরতে এসেছি। মন্দিরাকে দেখা, ওর মুখ চোখের অবস্থা দেখো।
এই যে তাকান ম্যাডাম।
আমি স্বভাবে এখন বেরোচ্ছি।
ও ঠিক আছে, সবাই জানে তোমার শরীর খারাপ, এটা নিয়ে আর বলার আর কোনো ভাষা নেই।
ও বাবা, শরীর খারাপ কিছুই নেই। হ্যাঁ সে তো ঠিকই।
তো যাই হোক, হ্যাঁ অঘটন তো একটা ঘটলই। আজকে নতুন ফ্ল্যাটের জন্য আমরা চলে গেছিলাম দেখতে সোফা কাম বেড, যেটা আমাদের এখন খুব প্রয়োজন। কারণ যেহেতু দেখো এখন ঘর পুরো কমপ্লিট হয়ে গেছে, এখন মানুষজন আসলে বারান্দাতে বসতে দিতে হবে ডাইনিং রুমে। কারণ দেখো পার্সোনাল বেডরুম তো বেডরুমই হয়, বেডরুমে তো সবাইকে সব সময় ঢোকানো যায় না, এবং বাড়িতে লোকজন আসলেও তো আমার শুতে দেওয়ার জায়গা দরকার। তোমরা দেখেছো আমাদের একটা খাট ছিল লোহার, লোহার না ওটা বলে স্টিলের, তো ওই খাটটা এখন আর পাতা যাবে না, যা এখন হয়ে গেছে ওর সাথে একটা সোফা কাম বেডটাই এখানে বেশি মানাবে। তো ওই জন্য সোফা কাম বেডটা আমরা করতে দিতে গেছিলাম, বা সরি করতে দিতে বলছি কিনতে গেছিলাম। তা গেছিলাম কোথায়? গেছিলাম হচ্ছে নবদ্বীপের সৌরভ ফার্নিচারে। অ্যাকচুয়ালি ওটা নবদ্বীপ ঠিক নয়, হেমায়তপুর মোড় থেকে কাটোয়ার দিকে যেতে ওই লাইনেই একদম সৌরভ ফার্নিচার ডানাতে পড়ে। খুব বিশাল বড় একটা শোরুম, এখানে সব রকম তোমরা অ্যাভেলেবেল পাবে। তা মন্দিরা বলল যে চলো শরীরটা ভালো আছে, একটু ঘোরাও হবে, জিনিসটা দেখে শুনে নেব। তো তার সাথে আমাদের দরকার একটা ডাইনিং টেবিলও ভাত খাওয়ার জন্য। তো যাই হোক, এখন মেন যেটা দরকার সেটা হচ্ছে আগে সোফা কাম বেডটা। কারণ দেখো আমরা ডাইনিং টেবিলে সবসময় বসে খাবার খাই না, মাটিতে বসেই বেশি খাবার খাওয়া আমাদের বেশি হয়। তো যাই হোক, ওই জন্য ওকে বললাম ডাইনিং টেবিলটা আমরা পরে নেব। আর হচ্ছে কি যে তবুও দেখছিলাম যদি পছন্দ হয়ে যায় তো নিয়ে নেব। তো এই ডাইনিং টেবিলটা আমার বেশ ভালো লাগছিল এবং ওখানে জিনিসগুলো খুবই ভালো, রেঞ্জটাও খুব সুন্দর, একদম তোমার সাধ্যের মধ্যে স্বাদ পূরণ। এবং স্টক এখানে হিউজ পরিমাণে স্টক দেখতেই পাচ্ছ। তা আমরা যে সোফা কাম বেডটা পছন্দ করছিলাম সেই সোফা কাম বেডটা আমাদের ফ্ল্যাটে হবে না, কারণ আমার ঘরের যেহেতু প্যাসেজ ছোট ডাইনিং প্যাসেজ, তো ওর প্যাসেজটা অনেকটাই বড়। তো তারপর এই সোফা কাম বেডটা দেখছিলাম, মন্দিরার এটা বেশ ভালো পছন্দ হয়েছে। তো আমি এটাই বলছিলাম যে প্রথমে নেব। তা দাদাকে বলছিলাম যে এখন তো তলায় স্টোরেজ দেয়া সোফা কাম বেডও পাওয়া যায়। তা দাদা বললো হ্যাঁ পাওয়া তো যায়। তা এই যে এই কালারটা দেখছো, এই যে এই কালারটা আমার ঘরের সাথে খুব ভালো ম্যাচ খাবে।
এইটাই মন্দিরার চোখে লেগে গেছিলো। কিন্তু অনেক চিন্তা ভাবনা করে মিস্ত্রির সাথে কথা বলেও এই সোফা কাম বেডটা আমাদের নেওয়া হবে না। তো এই ধরনের সোফা কাম বেড তলায় স্টোরেজ দেওয়া, এটা আমাদেরকে এরকম ধরনেরই নিতে হবে, যাতে দুটো মানুষ আসলে আমরা শুতে দিতে পারি, প্লাস বসতে তো হবেই। তো মন্দিরার মনটা একটু খারাপ হয়ে গেছিলো, কারণ ওর কিন্তু পছন্দ এই সোফা কাম বেডটাই। এটা অনেক এল টাইপের একটা সোফা কাম বেড, দেখতেই পাচ্ছ। তো আমারও খুব পছন্দ হয়েছিল এবং কালারটা খুবই মিষ্টি। কিন্তু ভাগ্যের দুর্ভাগ্যের বিষয়, সেখানে গিয়ে এত কিছু দেখাদেখি করেও শেষমেশ এটা নিতা হলো না। আমরা যেটা নিয়েছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। নিইনি, কারণ ঘর তো এখনও কমপ্লিট হয়নি, বুকিং করে এসছি, আমরা ফোন করলেই ওনারা পাঠিয়ে দেবে। তো আমরা যেটা বানাতে দিয়ে এসছি সোফা কাম বেডটা, আমরা আমাদের পছন্দ মতন সাইজ দিয়ে সোফা কাম বেডটা আমরা বানাতে দিয়ে এসছি। তো যাই হোক, তার সাথে এই যে মন্দিরা আর একটা সোফাতে বসে দেখছে, এরম টাইপেরগুলো কি বলতো অনেক বড় ডাইনিং রুম হবে, সেখানে ভালো লাগে। আমার ঘরের প্যাসেজ তো তোমরা জানোই, তো এত বড় সোফা কাম বেড আমার ঘরে হলে পুরো ঘরটাই পুরো জুড়ে যাবে। তা আমরা হলেও এই সোফা কাম বেডটা অর্ডার দিয়ে এসেছি। এই যে কালারের সোফার কালারটা পছন্দ, ওই যে ওই কালারটা দেখতে পাচ্ছ, ওই কালারেরই হবে ওই সোফা কাম বেড। তা ওনারা বললো যে আমরা বানিয়ে দেব, আপনারা বুকিং করে যান, ছ থেকে সাত দিনের মধ্যে ডেলিভারি দিয়ে দেবো। আমার ঘরও ছ থেকে সাত দিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে, একেবারে নিয়েও নেব। তো সেটাই দাদাভাই বোঝাচ্ছিল যে এখানে যে সোফা কাম বেডটা আছে এর থেকেও বেটার আমরা বাড়িয়ে দেবো, যের জন্য প্রাইসটা একটু ওটার থেকে বেশি হলো। তা নেবো যখন একবারই নেব, নিলে একটু ভালো দেখেই নেব। তা মন্দিরাকে এটাই বলছিলাম যে দেখো মন্দিরা, তোমার তো শরীরটা ভালো নেই, আর ওপরে না ওখানে তো এসি নেই, প্রচণ্ড পরিমাণে মন্দিরা ঘেমে যাচ্ছিল। হ্যাঁ যা ঘটনা তাই, ব্যাস। তারপরে এই দেখো পুরো অসাড় হয়ে অজ্ঞান হয়ে গেছিলো দোকানের মধ্যে। তা ওনারা খুবই ভালো, তো আমি সেটাই কথা বলছিলাম এবং হাত পা তাড়াতাড়ি করে ডলাডলি করছিলাম, এবং ডাক্তারও ওনারা ডেকে নিয়ে এসেছিলেন সাথে সাথে, কারণ ওনারাও মানে ভ্যাবাচ্যাকা খেয়ে গেছে হঠাৎ করে কি হলো, সুস্থ মানুষটা হেঁটে ফিরে আসলো, কথা হলো, কিন্তু তারপরে হঠাৎ করে অসুস্থ কিভাবে হয়ে গেল আর কি। তা ওখানে এতটাই গরম, ও মানে গরমটা আর সহ্য করতে পারলো না। তো এই দেখো ইনি সামনে একটা প্রাথমিক ডাক্তার, তাড়াতাড়ি করে ওনারা ডেকে নিয়ে এসেছিলো। তা ডাক্তারবাবু বললো প্রেশারটাই ফল্ট করেছে। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও, টাটা।